অনেক দিন পর পরিবারের সবাই মিলে একটা ছোট্ট পিকনিকের মতন আয়োজন করেছি। আর যেহেতু এখন শীত, এই শীতে হাঁসের মাংস আর রুটি খাবে, তো এইটাই ছিল কিন্তু মেন প্ল্যান। তো আজকের দিনটা কিভাবে কি কাটালাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিও স্টার্ট করা যাক। এখানে সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত আর আমি ভিডিও করা নিয়ে। আর হ্যাঁ, এই ঠাকুমার হাতের পেঁয়াজ রসুনগুলোই জাস্ট আমি ছুলে দিয়েছিলাম, এছাড়া আমার আর কোনো কাজই ছিল না। আর এইদিকে দেখলাম যে মা সবকিছু বাটাবাটি করছিল, তাই আমার যেহেতু কোনো কাজ ছিল না, তাই আমি সবার কাছে গিয়ে গিয়ে একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। যেহেতু আমরা অনেক মানুষ, তাই গ্যাসে রান্না না করে দেখো উপরে কিন্তু একটা উনুন বসিয়ে দেন তার উপরে রান্না বান্না করছে। তো এই মাছ ছিল এখানে দুই পদের, এগুলো দুপুরবেলা খাওয়ার জন্য রান্না করছিল। তো দুপুরের রান্নার পরপরই কিন্তু বিকেলের দিক দিয়ে আমাদের পিকনিক শুরু হয়ে গেছিলো, বাট আমি এগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কেননা আমি একটু বাড়িতে ছিলাম না, আমি একটু বাইরে গেছিলাম। দেন এসে দেখি যে সবকিছুই প্রস্তুত হয়ে গেছে। তো আমি বাড়িতে থাকা অবস্থায় যে ভিডিওগুলো করতে পেরেছি সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করছি। আর এইখানে দেখলাম যে হাঁসও কাটাকাটি প্রায় শেষ, তারপর আমি নিচে চলে গেলাম দুপুরে খেয়ে দিয়ে। তারপর আমি আর রুষা একটু রেস্ট নিচ্ছিলাম। আর এইখানে কিন্তু রাজ ওরা কেউ ছিল না, জাস্ট আমি আর রুষা টিভি দেখছিলাম আর এইখানে শুয়েছিলাম। এর মধ্যে হঠাৎ করে খবর পেলাম তোয়া নাকি চালতা মাখা করেছে, তাও ও একা একা খাচ্ছিল ছাদে বসে। দেন আমি আর রুষা ওইখানে চলে যাই, আর এইখানে পুরো যুদ্ধ লেগে গেছে। আসলে এই ভিডিওটা আমি যতবার দেখেছি ততবার না হেসে পারলাম না, কেননা এটার যে বাস্তব আমি সামনাসামনি ছিলাম, তাই এটা না হেসে আর পারাই যায় না। তো এরা দুই বোন দেখো চালতা নিয়ে কারাকারি শুরু করে দিয়েছে, বাট তোয়া কিন্তু আমাকে দিচ্ছিল বেশ ভালোই, কিন্তু রুষাকে কেন জানি দিতেই চাচ্ছিল না। অবশেষে দেখলাম যে জয়দাও এসে আমাদের মধ্যে হাজির হয়ে গেছে, মানে ওরও চালতা মাখা খেতে হবে। বাট এইখানে ভাগ্যিস ভালো যে রাজ ছিল না, রাজ থাকলে হয়তো কেউই আর ভাগে পেতাম না। আসলে রাজ এই সমস্ত মাখা বা কোনো ধরনের আচার ও অনেক ভালো খায় আমাদের থেকেও, যে কারণে রাজ থাকলে আর কারো ভাগে পাওয়া লাগতো না। তো এইখানে জাস্ট অল্প একটু ছিল, তারপর দেখলাম যে শেষেরটা নিয়ে সবাই টানা হেঁচড়া করছিল। আসলে এখানে আমরা সবাই ভাই বোনরা ছিলাম, তো ভাই বোন মিলে ছাদে চালতা মাখা খাচ্ছিলাম, তো সবকিছুর কিন্তু মজাই একটা অন্যরকম। আর এইদিকে আবার পিসি, কাকি, মা এরা মিলে ছাদে এক পাশে আবার হাঁস রান্না করছিল, আর আমরা এদিকে অনেক আনন্দ করছিলাম। তো অবশেষে ভাবলাম যে চালতার ভাগ আর কাউকে দিতে হবে না, কারণ জয়দা আর রুষা চলে গেছে। তো এইটা ভাবতে না ভাবতেই দেখলাম যে রুষা আবার ঠিক চলে এসেছে যে ও চালতা খাবে। তো এইখানে জাস্ট অল্প একটু চালতা ছিল। এখন তোয়া ভাবছিল যে রুষাকে দেবে না আমাকে দেবে, তো আমি তো বাধ্য হয়ে সরেই আসলাম যে এখন আর এর মধ্যে ঢুকে লাভ নেই। তো এইদিকে আমাদের মাংস রান্নাও শুরু হয়ে গেছে, অনেক আগে থেকে বললাম। তো এতক্ষণ মশলা কষিয়ে দেন এখন মাংস দিয়ে কষাচ্ছিল, আর এইখান থেকেই আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তারপর কিন্তু আর আমি এইখানে ছিলাম না। তো সন্ধ্যার পর এইখানে দেখো চালের গুঁড়া দিয়ে যেহেতু রুটি বানাবে, তো সবাই সবার কাজ নিয়ে বসে পড়েছে। আমার যেহেতু কোনো কাজ ছিল না, তাই আমি একটু ভিডিও করে আমিও সরে গেছি। অবশেষে গিয়ে দেখি যে সব রুটি ভাজাও শেষ। যখন রুটি ভাজছিল আমি কাছে ছিলাম না, তাই কোনো ভিডিও করতে পারিনি। তো এখানে হাঁসের মাংস আবার একটু গরম দিচ্ছিল ঘরে এনে, আর এদিকে রুটিও কমপ্লিট। এখন সবাই শুধু খেতে বসলেই হয়ে যাবে। তো এখন আমরা খেতে বসবো, আর আমার পাশে আমার আলাবোলা কালা ভাই মানে রাজ, তোমরা তো সবাই ওকে চেনো। আর এইখানে আমরাই কিন্তু সর্বপ্রথম খেতে বসেছি, মানে জয়দা, তোয়া, রুষা, আমি, রাজ, এই পাঁচজন কিন্তু আগে বসে গেছি। তো দেখলাম যে রাজের রুটি খাওয়া শেষ, দেন রাজ মাংস দিয়ে আবার ভাত দিয়েও খাচ্ছিল, আর আমি এখনো বসে বসে ভিডিও নিচ্ছিলাম। তারপর ভাবলাম না, ভিডিও করলেই তো হবে না, তাড়াতাড়ি খেতে হবে। দেখো সবাই খাওয়া শেষ, একমাত্র আমিই মনে হয় মানে মাংস থালা নিয়ে, রুটি নিয়ে আর মোবাইল নিয়ে বসে রয়েছি চুপচাপ। অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের আরসি খাওয়ার পালা। তো আমি দোকান থেকে আনতে বলেছিলাম সেভেন আপ, বাট ওরা এনেছে মোজো। কেন জানি এটা আমার একদমই ভালো লাগে না। তারপরও যেহেতু এনেছে, এইটা তো আর খাওয়া বাদ দেওয়াই যায় না। তো আমি আমারটা রেখে আরগুলো দিয়ে দিচ্ছিলাম যে এখন তোমরা তোমাদের মতন খেয়ে ফেলো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।